Hello everyone, welcome to my channel. আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও আপনার সামনে ডিসকাস করবো। ভিডিওটা হলো Udise প্লাস। আমরা সবাই জানি যে ইউডাইসে কাজ আমরা স্টার্ট হয়ে গেছে। Udise 2024-25-এর কাজটা স্টার্ট হয়েছে, ঠিক আছে। দেখুন, আমরা যারা শিক্ষা সেতুর কাজটা শেষ করে লিছি, এটা আসিল আমরা 24-25, মানে এই যে আমরা একাডেমিক ইয়ার 24-25 যেটা স্টার্ট হয়েছে, এটা আমরা অলরেডি কাজ শিক্ষা সেতুতে মোটামুটি আমরা শেষ হয়ে গেছে। এখন আমরা কাজ করতে লাগবো ইউডাইসে। তো ইউডাইসে কাজ করতে হলে আমার কিতা করতে লাগবো? ফার্স্ট অফ অল আমি এই যে আমি Udise প্লাস যখন আমি মারবো তখন আমার কাছে এরকম একটা ইন্টারফেস আইব। তখন আপনি এখানে স্টুডেন্ট মডিউল পাইবা, অল মডিউল, এখানে আসাম সিলেক্ট করিয়া যখন আপনি গো মারবা তখন আপনার কাছে এরকম একটা ইন্টারফেস আইব। যখন আমি একটা স্কুল Udise মারছি, পাসওয়ার্ড আপনারা সবার কাছে অলরেডি আছে, পাসওয়ার্ডটা আমার ক্যাপচা দিলা, দিলার পরে আপনার কাছে এইরকম একটা, সরি ক্যাপচাটা ভুল হয়ে গেছে, দেখুন আমার কাছে এইরকম একটা ইন্টারফেস আইব, ঠিক আছে। জিনিসটা আপনারা বুঝেন, এখানে ভুল করবা না। আমরা যে একাডেমিক ইয়ারটা চলের, এই একাডেমিক ইয়ারটা হইল গিয়া 2024-25, কিন্তু আমরা ইউডাইসে এখন পর্যন্ত কোনো কাজ করছি না। ইউডাইসে যেটা আগে করছিলাম এটা হলো 23-24। That means আমার 23-24-এর বাচ্চারে আমার কিতা করতে লাগবো, প্রমোশন দিয়া আমার 24-25-এ নিতে লাগবো। এটা আমার ফার্স্ট কাজ। সেকেন্ড কাজ হইল গিয়ে আমার যে বাচ্চাগুলো অন্য স্কুল থেকে আমার এখানে অ্যাডমিশন নিছি, এটা আমরা ইম্পোর্ট করব, এটা লাস্ট ইয়ারের মতোই। আমার যেহেতু শিক্ষা সেতুতে কাজ শেষ, আমার কিতা করতে লাগবো, আমি দেখুন এখানে দুইটা একাডেমিক ইয়ার আছে, 24-25, 23-24। আমি যখন 24-25-এ ক্লিক করবো, আমার কাছে দেখুন এরকম আইছে, সব কিতা আছে কেন 0 0 0 আছে, ঠিক আছে। কারণ 0 0, কারণ কিতা, কারণ আমি এখনও 23-24 থেকে 24-25 আমি বাচ্চাগুলারে আনছি না। তো আমার Udise প্লাসের মধ্যে ফার্স্ট কাজ হইল গিয়ে আমার প্রমোশন দেওয়া, মানে প্রোগ্রেশন করা। প্রোগ্রেশন করা মানে 23-24-এর বাচ্চারে আমি 24-25-এ আনতাম, প্রমোট করতাম, ঠিক আছে। কীরকম করতাম দেখুন, যেহেতু আমার 24-25 খালি, আমি কেন কিতা করমু, এই যে প্রোগ্রেশন অ্যাক্টিভিটির মধ্যে যাইমু, আইলো এটা, আমি এই গড় মধ্যে ক্লিক করমু, করার পরে আমার এখানে আইলো। মনে করেন আমার লাস্ট ইয়ারের একটা স্টুডেন্ট, ক্লাস 5-এর স্টুডেন্ট, ক্লাস 5 সেকশন এ মারলাম, গো ক্লিক করলাম, আমার এখানে আইলো।
সাপোজ আমি ওই স্কুলের আমি যে স্কুলটা আমি খুলছি এই স্কুলে আমি স্টুডেন্টের আমি ডাটাটা আমি পাইছি। দেখুন ওই যে জেরিনা বেগম লস্কর, যেটা জেরিনা বেগম লস্করে আমি কিতা করতাম, মনে করেন প্রোগ্রেশন স্ট্যাটাস কিতা প্রমোট, চারটা অপশন আছে, প্রমোটেড উইথ এক্সামিনেশন, পাস করছে না রিপিটার, প্রমোটেড উইথাউট এক্সামিনেশন একটা আছে, ডিসকন্টিনিউড বিফোর এক্সামিনেশন। তো যেটা অপশন আমরা সুইচ করবো এটা দিমু। ম্যাক্সিমাম স্টুডেন্ট পাস করিলেন তো প্রমোট উইথ এক্সামিনেশন। কত পার্সেন্ট মার্কস পাইছে, মনে করেন আমি পাইলো 70% মার্কস, 79% লিখলাম। কতদিন স্কুলও গেছে, মনে করেন 100 আমি লিখলাম 20 দিন গেছে। তারপরে স্কুলিং স্ট্যাটাস, এখানে দেখুন left school with TC or without TC, দুইটা অপশন থাকতে পারে, আইদার মারলাম, ঠিক আছে। তারপরে জিনিসটা দেখুন left school with TC without TC click করলাম। এখন কইছে class and section to be promoted, hey promote করে কোন ক্লাসে গেছে, হে 5ও আছিল, এখন 6ও যে কোনো স্কুলে এডমিশন নিছে। আপনি যখন ইকান ওই প্রোগ্রেশন স্ট্যাটাসটা আপনি শেষ করবা তখন গিয়ে কিতা হইব, তখন গিয়ে ওই স্টুডেন্টরে যে স্কুলে এডমিশন নিছে তারা কিতা করতে পারবো, ড্রপ বক্স থেকে আনতে পারবো বা ইম্পোর্ট করতে পারবো। দাও এখানে আমি কিতা করলাম, আপডেট মারি দিলাম, ঠিক আছে। যেহেতু এটা কারেকশন করা যায়, যেহেতু এটা কারেকশন ডান হয়ে গেছে, দেখুন যেহেতু এটা কারেকশন করা যায় তখন আমি এখানে কারেকশন করলে মনে হয় আমি এখানে দিলেইছি, আমি এখানে 70ও করতে পারি, করিয়া আমি এখানে 120 জায়গায় 121ও করতে পারি, আপডেট আবার মারলে জায়গা যাবে। তো আমি যেহেতু এটা আমরা কিতা করতে পারি, কারেকশন করতে পারবো, তো আমি একটা ডেমো ডাটা আপনারা দেখাইছি যে কীভাবে আমরা প্রোগ্রেশন করতাম। তো আমি এখানে 5-এর প্রোগ্রেশন করলাম, সব একটা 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 করে আমি 5-এর সব স্টুডেন্ট প্রোগ্রেশন করে আমি ফাইনালাইজ মারি দিম। যখন আমি ফাইনালাইজ মারমু, খালি প্রোগ্রেশন করলেও শেষ না, ফাইনালাইজ যত সময় পর্যন্ত মারমু না তত সময় পর্যন্ত ওই স্টুডেন্টরে তা যে স্কুলে ভর্তি হয়েছে গিয়ে তারা ইম্পোর্ট করতে পারতো না। এখন হইল গিয়া কথাটা কিতা, এখন গেল 5, এখন আইলো 4, 4-এ মারলাম, 4-এ তো আফরিন হাসান, আফরিন হাসানটা আমার এবারে আছে 5-এ। তো আমি কিতা করমু, same promoted with examination click করলাম, পার্সেন্টেজ পাইছে মনে করেন 85%, স্কুলে গেছে 130 দিন, স্কুলিং স্ট্যাটাস হইল studying in the same school, কারণ সেম স্কুলে আমার রয়েছে, কোন সেকশনে গেছে সেকশনে, আপডেট মারি দিমু, তখন আমার কিতা দিব, আপডেট মারি দিলাম, আই গেছে। যেহেতু এটা আমরা এডিট করতে পারি, তো আমি এর লাগিন যে কোনো একটা ডেমো ডাটা দিয়ে আপনারা দেখাই লিছি। যখন আমার এটা শেষ হয়ে যাব, শেষ হওয়ার পরে আমি যখন এখানে ফাইনালাইজ মারি দিম, শেষ হওয়ার পরে যখন আমি ফাইনালাইজ মারি দিমু তখন আমার কিতা হইব, ওই ডাটা 2024-25-এ পাইবা। তো আজকের এই ভিডিওটা হইল গিয়া ফার্স্ট পার্ট। ফার্স্ট পার্টে আমরা কাজ হইল গিয়া আমরা প্রোগ্রেশন করা। প্রোগ্রেশনটা আমি আবার দেখাইলাম, স্কুল ড্যাশবোর্ডে ক্লিক করার পরে আমার এরকম আইব, এখানে 24-25 আমার ডাটা জিরো দেখাইব। আমি যখন প্রোগ্রেশন অ্যাক্টিভিটি যাইমু, গিয়া গড় মধ্যে যাইমু, ক্লাস সিলেক্ট করমু, ক্লাস সিলেক্ট করার মধ্যে আমার সব স্টুডেন্টের আমার ডাটা বইতে লাগবো, কত পার্সেন্ট মার্কস পাইছে, কতদিন স্কুলে আইছে, পাস করছে না ফেল করছে না রিপিটার সব জানিয়ে আমি যখন আপডেট করি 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 ফাইনালাইজ করে দিব। ফাইনালাইজ করার পরে কি দেব, যখন আমি ফাইনালাইজ করবো, ওই যে এখানে ইউকেজিটা যখন ফাইনালাইজ করবো, এটা ক্লাস ওয়ানে যাইবা গিয়া, তখন আমি এই যে 24-25-এর একাডেমিক ইয়ারে আমি ক্লিক করলে আমি এটা আমি দেখতে পারবো। তো এটাই হলো কি Udise ফার্স্ট কাজ। আপনারা এই কাজটা শেষ করুন। এই কাজটা শেষ করতে করতে আমি সেকেন্ড ভিডিও নিয়ে আইমু, যেখানের মধ্যে আপনারা কিভাবে ইম্পোর্ট করতা বা 2024 বা 5-এ কিতা আছে, বা যদি কেউ কোনো কোয়েশ্চেন থাকে আপনারা ভিডিওর মধ্যে আমার জানাইবা, আমি সলিউশন দেওয়ার চেষ্টা করব। সো আজকের লাগে এতটুকু। So thank you everyone for watching this video.